খোলা তারের বলি হচ্ছে রাজ্যে একের পর এক প্রাণ। কিন্তু এর পরেও কি ঘুম ভেঙেছে প্রশাসনের? ছবি তো এমন কথা বলছে না। মেদিনীপুর শহরের রিং রোড থেকে শুরু করে বিভিন্ন রাস্তায় যে বাতিস্তম্ভগুলি রয়েছে, সেখানে বেরিয়ে রয়েছে খোলা তার। বিপজ্জনকভাবেই রয়েছে সেই সমস্ত তার। তবে সেই তার ঢেকে দেওয়ার কোনো উদ্যোগ নেওয়া হয়নি প্রশাসনের তরফে। 24 ঘন্টা আগেই হাওড়ার মালি পাঁচঘড়ায় খোলা তারে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হয়েছে এক পড়ুয়ার। রাজ্যে একের পর এক খোলা তার থেকে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যুর ঘটনা লেগে রয়েছে, কিন্তু এর পরেও হুঁশ ফিরেনি বিদ্যুৎ দপ্তরের। কবে হুঁশ ফিরবে পৌরসভার, এ বিষয়ে প্রশ্ন তুলছে মেদিনীপুর শহরের সাধারণ মানুষরাই।
কয়েকদিন আগে বিদ্যুৎপৃষ্ট হয়ে একজন ছাত্রীর মারা গেছিল। তো যেটা বিভিন্ন জায়গায় তারগুলো, যে ইলেকট্রিকের তার যে খোলা হয়ে পড়ে আছে, এটা তো প্রশাসনের দায়িত্ব দেখভাল করার। তো যত শীঘ্রই সম্ভব হয়, এই বর্ষাকাল তার উপর, মানে আজকে একটা দুর্ঘটনা হয়েছে, কালকে আগামী দিনে আরো ঘটতে পারে।
মেদিনীপুর বিভিন্ন জায়গায় এখন তার বেরিয়ে রয়েছে।
বিভিন্ন জায়গায় তার বেরিয়ে আছে। তো এটা যত তাড়াতাড়ি সম্ভব পৌরসভা প্রশাসন মিলে যদি মানে এই ব্যাপারে হস্তক্ষেপ করে, তাহলে আগামী দিনে আরো বড় কোনো দুর্ঘটনা যাতে না ঘটে সে ব্যাপারে মানে সাধারণ মানুষ অনেক সেফটি, মানে অনেক ভরসা পাবে এবং মানে আর অন্যান্য আগামী দিনে যাতে আর কোনো মানে এরকম দুর্ঘটনা যাতে না ঘটে, সেটা যাতে মানে প্রশাসন যাতে দেখে, তাহলে আরো ভালো হয়। তাহলে।
শহরের বিভিন্ন প্রান্তে দেখা যাচ্ছে যে ইলেকট্রিকের যে তারগুলো এদিক ওদিক করে জড়িয়ে আছে, ছিটিয়ে আছে, এতে দুর্ঘটনার হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তা প্রশাসনের এর দিকে দৃষ্টিভঙ্গি দেওয়া উচিত।
তৃণমূল কংগ্রেসের বা পৌরসভার এদিকে নজর দেওয়ার সময় কোথায়? আগে তারা তো গোষ্ঠীকন্দল মেটাক, কে চেয়ারম্যান হবে সেই নিয়ে এখনো চলছে দড়ি টানাটানি। এক পক্ষ উঠে পড়েছে চেয়ারম্যানকে সরাতে, আর চেয়ারম্যানের পক্ষ চেষ্টা করে যাচ্ছে নিজের চেয়ার ধরে রাখতে। তো যতদিন না এদের গোষ্ঠীকন্দল মিটছে, ততদিন পর্যন্ত মেদিনীপুর শহরের নিকাশি ব্যবস্থাও ঠিক হবে না। কি এমন বর্ষা হয়েছে বলুন তো? 40% বর্ষা ঘাটতি আছে পশ্চিমবঙ্গে, অথচ মেদিনীপুর শহরে এই কয়েকদিনের বর্ষায় আমি মেন মেন জায়গা কয়েকটা বলে দিচ্ছি। আপনি কেরানীতলার চকে যান, ধর্মা যান, আপনি খোদ চেয়ারম্যানের ওয়ার্ডে যান, গিয়ে দেখবেন যান এক হাঁটু জল হয়ে গেছে। কেন না মেদিনীপুর শহরের নিকাশি ব্যবস্থা, নিকাশি নালা চুরি করে প্রমোটারদের বিক্রি করে দেওয়া হয়েছে।
সমস্ত গতকালই সমস্ত ত্রিফলা লাইটের কানেকশন বন্ধ করে দিয়েছি। যেগুলো রাইস দিয়ে ত্রিফলা লাইটকে ডেকোরেশন করা ছিল সেগুলো বন্ধ করেছি এবং যেখানে যেখানে তার ঝুলছে আমরা গতকাল সমস্ত প্রিকশন নিয়ে যাতে কোনো দুর্ঘটনা না ঘটে সব ব্যবস্থা আমাদের পুরসভার লাইট দপ্তর প্রায় 12 থেকে 13 জন কাজ করে তারা সমস্ত লাইনগুলোকে কেটে দিয়েছে। কোনো জায়গায় যদি শর্ট হয় সঙ্গে সঙ্গে আমাদের জানালে আমরা তার উপযুক্ত ব্যবস্থা নেওয়া।
Bureau report, news square.